রাজশাহীর মাটি আমের জন্যই খাঁটি। ঈদে শ্বশুর বাড়িতে মিষ্টি নিয়ে যাওয়ার আগে আম নিয়ে যান, মিষ্টির থেকেও বেশি সুস্বাদু এবং মিষ্টি। মিষ্টির থেকেও যদি বেশি মিষ্টি না হয় তাহলে আমের কোনো টাকা লাগবে না। আর যদি আম নিতে চান তাহলে কমেন্ট বক্সে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। হুম, অনেক সুন্দর দেখতে, খাইতেও যেমন দেখতে সুন্দর তেমনই মিষ্টি। আম দেখা। হুম, আর আমের সাইজগুলোও অনেক বড় বড়, আপনাদের খাইতে অনেক মজা লাগবে। মা, আমের ভিতরে একটা পোকা, পোকা না মাছি উড়ে এসে পড়ছে। আমের কোনো পোকা নাই, একদম ওষুধ মুক্ত আম। আমে কোনো ওষুধ কিংবা কোনো রাসায়নিক পদার্থ দেওয়া নেই।